Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter thirteen page number one hundred forty seven video part number twelve করব। আজকে আমরা আট দাগের অঙ্কটি করব। আমাদের স্কুলের গত পাঁচ বছরের প্রতি বছরে কতজন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার স্তম্ভচিত্র থেকে বিভিন্ন প্রশ্ন তৈরি করেছি ও স্তম্ভচিত্র থেকে উত্তর খোঁজার চেষ্টা করি। এখানে পাশে কিন্তু স্তম্ভচিত্রটি দেওয়া রয়েছে। পরীক্ষার্থীর সংখ্যা শূন্য, এদের মধ্যে দূরত্ব দশ, দশ থেকে কুড়ি আবার দূরত্ব দশ, মানে দশ দশ করে নিয়েছে। শূন্য থেকে দশ, দশের পর কুড়ি, কুড়ি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি। তারপরে এখানে দুই হাজার আট, দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার বারো, এটা কি সাল। দুই হাজার আট সালে এখানে স্তম্ভ দেখো, সেটি কি একশো আর একশো দশের ঠিক মাঝ বরাবর আছে, দেখো একদম মাঝ বরাবর। আবার দুই হাজার নয় সালে সেটি একশো, দুই হাজার দশ সালে সেটি নব্বই, তারপর দুই হাজার এগারো সেটি আবার একশো, দুই হাজার বারো সেটি কিন্তু আবার একশো কুড়ি আর একশো দশের মাঝামাঝি স্কেল দেখাচ্ছে। এবার প্রশ্ন হলো, এইসব প্রশ্ন আমাদের উত্তর দিতে হবে। এ নাম্বার, কোন সালে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে দেখি। তাহলে কোন স্তম্ভটা সব থেকে বড় মনে হচ্ছে? আমরা স্কেলটা যদি স্তম্ভ বরাবর রাখি তাহলে দেখো সব থেকে বড় স্তম্ভ কিন্তু এটি, সেটা কত? একশো দশ আর একশো কুড়ির ঠিক মাঝ বরাবর। তাহলে কোন সালে যেহেতু চেয়েছে, এখানে সালটা চেয়েছে, তাহলে আমরা লিখব দু হাজার বারো সালে। দুই হাজার বারো সালে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। এরপর বি নাম্বার, কোন সালে সবচেয়ে কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? তাহলে সবথেকে ছোট স্তম্ভ যদি দেখি এখানে, সেটি হচ্ছে এই স্তম্ভটি, সেটি দেখো নব্বইয়ের কাছাকাছি। তাহলে এটি হচ্ছে, এই স্তম্ভটি হচ্ছে দুই হাজার দশ সালে, দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে সবচেয়ে কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। এরপর আমরা সি দাগের প্রশ্নটি দেখব। দুই হাজার দশ সালে দুই হাজার দশ সাল থেকে কতজন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? দুই হাজার দশ সালে দুই হাজার দুই হাজার এগারো সালে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার এগারো সালে দুই হাজার দশ সাল থেকে কতজন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? তাহলে দুই হাজার এগারোর স্তম্ভটা আমরা দেখব আর দুই হাজার দশের স্তম্ভ দেখব। তাহলে দুই হাজার এগারো এটি হলুদ কালার যেটি আছে, তাহলে আমরা সোজা করে যদি আসি, তাহলে দুই হাজার দশের যদি আমরা স্কেলটা রাখছি তাহলে সেটি কিন্তু কত? একশো দশ। আর দুই হাজার এগারো যেটি দেখলাম না, দুই হাজার এগারোটি হচ্ছে একশো দশ আর দুই হাজার দশ অর্থাৎ এটি এই স্কেলটি দেখাচ্ছে সেটি কত? নব্বই। এই যে দেখো নব্বই। তাহলে লিখবো দুই হাজার এগারো সালে দুই হাজার দশ সাল এর থেকে তাহলে দুই হাজার এগারো একশো দশ আর দুই হাজার দশ হচ্ছে নব্বই, তাহলে আমরা একশো দশ থেকে নব্বই বিয়োগ করব, তাহলে কত পাবো? নব্বই আর দশে একশো, তাহলে কুড়ি পাচ্ছি। কুড়ি জন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। এরপর আমরা ডি দাগের অঙ্কটি দেখব। দুই হাজার দশ সালে আর দুই হাজার নয় সাল থেকে কতজন কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? তাহলে দুই হাজার দশ আর দুই হাজার নয়, তাহলে দুই হাজার দশ সেটি আমরা দেখলাম নব্বই, আর দুই হাজার আট অর্থাৎ এটি দুই হাজার আট যদি স্কেল রাখি সেটি বোঝাচ্ছে কিন্তু একশো দশের আর একশো দশ আর একশো ঠিক মাঝ বরাবর। আচ্ছা, এখানে দুই হাজার দশ আর দুই হাজার নয়, দুই হাজার দশ আর দুই হাজার নয়, আচ্ছা এই দুটো খুঁজতে হবে। তাহলে দুই হাজার নয়টা আগে দেখে নিই, সেটি একশো, আর দুই হাজার আট না দুই হাজার দশ সেটি হচ্ছে নব্বই, দুই হাজার দশ নব্বই আর দুই হাজার নয় সেটি হচ্ছে একশো স্কেল দেখাচ্ছে। তাহলে আমরা কি করব, তাহলে দুই হাজার দশ সালে কমা এর থেকে সমান, তাহলে আমরা দুই হাজার দশে দেখলাম যে একশো আর দুই হাজার নয়ে ছিল নব্বই, তাহলে একশো থেকে নব্বই বিয়োগ করলে দশজন কম, দশজন কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে।
এরপর আমরা ই দাগের প্রশ্নটি করব। দুই হাজার আট থেকে দুই হাজার দশ পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? তাহলে দুই হাজার আট আর দুই হাজার দশ, এই যে দুই হাজার আট সেটি একশো আর একশো দশের ঠিক মাঝামাঝি, তাহলে এদের যেহেতু দূরত্ব দশ করে একশোর পরে একশো দশ, মানে তাহলে মাঝখানে পাঁচ হবে, তাহলে এটা একশো পাঁচের স্কেল দেখাচ্ছে। আর দুই হাজার দশ, দুই হাজার দশ আমরা দেখেছিলাম সেই স্কেলটি কত? নব্বই। কিন্তু এখানে প্রশ্ন করেছে দুই হাজার আট থেকে দুই হাজার দশ, মানে দুই হাজার আট থেকে দুই হাজার দশ, মানে তার মাঝখানে কিন্তু দুই হাজার নয়ও আছে, তাহলে দুই হাজার নয়ের হিসেবটাও নিতে হবে। তাহলে সেটি কত? সেটি কিন্তু একশো। তাহলে এক্ষেত্রে দুই হাজার নয় সেটি একশো। তাহলে যেহেতু এখানে মোট বলেছে, তাহলে আমরা কি করব? যোগ করে নেব। দুই হাজার আট থেকে দুই হাজার দশ পর্যন্ত মোট প্রথমে আমরা একশো পাঁচ নেব, কেন কি দুই হাজার আট যেটি দুই হাজার আট সেটি কত? সেটির স্কেল একশো দশ আর একশোর ঠিক মিডিলে, তার মানে একশো পাঁচ। তারপরে দুই হাজার নয় এর স্কেল আমরা যখন রাখছি সেটি একশোতে আসছে, তাহলে এখানে আমরা একশো যোগ করব। তারপরে আসবো দুই হাজার দশ, দুই হাজার দশের স্কেল কত দেখাচ্ছে? নব্বই, তাহলে নব্বই যোগ করব, তাহলে একশো, দুশো নব্বই, দুশো পঁচানব্বই, দুশো পঁচানব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে।
এটি হচ্ছে একশো পাঁচ, এটি স্কেল একশো, এটি হচ্ছে নব্বই, হলুদটি হচ্ছে একশো দশ, আর দুই হাজার বারোটি হচ্ছে একশো পনেরো। এরপর পরবর্তী চ্যাপ্টার চ্যাপ্টার নাম্বার ফোরটিন আমরা করব। আর এই চ্যাপ্টারের মোট ভিডিও এক থেকে বারোটি পার্টের মধ্যে কমপ্লিট করলাম।